শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রামে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমি রাখি, আমার ব্লগিংয়ে তোমাদেরকে আবার জানাই স্বাগত। তো এখন দেখুন সকাল সকাল আমি চলে এসেছি টিউবওয়েলে, যে আমাদের বাড়ির পাশে যে টিউবওয়েলটা বসছিল সেই টিউবওয়েলে। তো এই টিউবওয়েলটাও আমি প্রথমে উদ্বোধন করছি, তো সেটাই বলছিলাম। তো দেখুন এখানে জল নিয়ে যাব, সকালে বাড়িতে জল ছিল না, তো নিয়ে আর রাস্তা ঘুরে গেলাম না, আমাদের বাড়ির এই সাইড দিয়ে মুরগি ঘরের পাশ দিয়ে জায়গা আছে, এখান থেকে বাড়িতে যাব এখন। তো গিয়ে বাড়ির কাজকর্ম সব করব, সবটাই তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তোমরা আমার পাশে থেকো, ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাকে সাপোর্ট করো।
তো বন্ধুরা সকালে উঠে তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম। তোমাদের সাথে তো সেইভাবে খুব একটা কথা বলা হয় না, মানে এই যা ভিডিও করছি পরে ভয়েস দিয়ে দিই, কিন্তু সামনাসামনি ফেস টু ফেস খুব একটা কম কথা হয়। তো আজকে সকাল সকাল উঠেছি, এখন আকাশে মেঘলা আছে, আজকে আবার ঝিঝির করে একটু বৃষ্টি পড়ছে। কালকের দিনটা একটু বৃষ্টিটা হয়নি, কিন্তু কালকে রাত্রে সারা রাত আবার বৃষ্টি হয়েছে। তো শুভ সকাল বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখুন আমি সারাদিন কি করছি না করছি সবটাই তো তোমাদেরকে দেখাই, তো আজকেও তেমনই একটা কাজ বাজ তোমাদেরকে দেখাবো। অনেক কাজ, জামা কাপড় যে কালকের জামা কাপড় ছিল সেগুলো মেলবো, আজকে কাচবো, এখনো খাওয়া দাওয়া হয়নি, তো সব আস্তে আস্তে দেখতে থাকুন আপনারা।
তো সকাল সকাল সোনুকে এই যে খাওয়াতে এসেছি, এসে দেখুন এই যে একদিকে ফোন চলছে, একদিকে টিভি চলছে। যা কার কার এরকম অবস্থা হয় বাচ্চাকে খাওয়ানোর সময়। আর এইদিকে সোনুর বাবা তো সকাল থেকেই কলে ব্যস্ত, মানে বাড়ির পাশে কল বসতে বলে ওর কলেই চব্বিশ ঘন্টা কেটে যাচ্ছে। তো ওকে অনেকক্ষণ ডাকলাম, ও শুনলো না, ওই জন্য আবার এসছি ডাকার জন্য। তো বাড়ি আসলে আমরা তারপর ভাত খাবো।
বাবার ডাক শুনে ভাত খাবে না। এই যে দেখুন বন্ধুরা, কল বাড়ির ধারে বসতে বলে সকাল থেকে সারাদিন তার কলে কাটে, ব্রাশ করতেও কলে যাওয়া লাগে। মানে বাড়ি এই যে টাইমের জল আছে কিন্তু ওতে হবে না, ব্রাশ করতে কলে যেতে হবে। ভাত টাত খাওয়া লাগবে না? এই যে আমি সোনুর খাইয়ে এখন আসলাম, আমরা খাবো, ও নিয়ে যাও, যাবো ওর কাছে শোনা। তো বন্ধুরা এখন এসছিলাম নদীতে কাঁকড়া এই দুস কেওড়া পাড়তে, তো জল উঠে গেছে দেখুন কতটা, তো কেওড়া গাছ সব ডুবে গেছে। তো পরে এক সময় আবার আসবো কেওড়া পাড়তে, এখন যাই দেখি বাড়ির দিকে। বন্ধুরা কেওড়া পাড়তে এসে যে দেখুন হাঁস দেখলাম কতগুলো রাজহাঁস, দেখুন সব পুরো এই চরের মধ্যে একটা দ্বীপ, এই দ্বীপের মধ্যে ওরা সব এই এখানে দেখুন ঘাস খেতে এসছে। দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো নদীর রাস্তা তো পুরো জল উঠে গেছে। তো আর একটা কেওড়া গাছের উদ্দেশ্যে আমরা এসেছিলাম, এই যে সেই কেওড়া গাছটা। তো ওই ওই দেখুন নৌকাগুলো সব বাঁধা, কি সুন্দর লাগছে। কিন্তু এই সৌন্দর্য উপভোগ করার সময় আমার এখন নেই। কেওড়া পাড়তে এসছিলাম, সেটা যেহেতু হয়নি, এখন বাড়ি গিয়ে রান্নাটা সারতে হবে। তো যাই এখন বাড়ি।
তো এই যে দেখুন বন্ধুরা রাজহাঁস কতগুলো।
তো এই যে দেখুন নদী থেকে এসে এখানে সয়াবিন ভিজিয়ে দিচ্ছি আর চালটা ধুতে যাব। এ আজকে রান্না হবে সয়াবিন আলুর তরকারি। আর হচ্ছে আপাতত এখন এটাই হচ্ছে, দেখা যাক পরে আর কিছু হয় কি না। তো আমি আগে চালটা গিয়ে ধুয়ে আসি। সেই সকাল থেকে উঠে সারাটা দিন আমার হাত একদম বন্ধ যায় না, মানে সারাটা দিন কাজ করতেই আছি আমি। তবুও তারপরেও যদি একটুখানি আমি পাঁচ মিনিট শুয়েছি বা বসেছি তো কারোর মুখের দিকে আর তাকানো যাবে না, মানে সবার মুখটা এমন হয়ে যাবে। তো সারাদিন যতক্ষণ মানুষের করে দেবে খেটে দেবে ততক্ষণ তোমার নাম করবে। তো খাটা বন্ধ করে যদি দু মিনিট পাঁচ মিনিট তুমি বসো, তোমার কষ্টের কোনো দাম কারোর কাছে থাকবে না। তখন তুমি কিছুই করো না, কিছুই সবাই সব করে, আমি একা কিছু করি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি এখানে সব কিছুই কমপ্লিট করে এখানে চালটা ধুয়ে এসে রান্নাটা বসাবো বলে ঘরের দিকে যাচ্ছি। আর কাদার জন্য তো সারাদিনে তো দু তিনবার করে আমি পড়তেই থাকি, তো এত স্লিপ এই রাস্তাটা আমাদের। তো এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি এখানে চলে এসেছি বিছানাটা ঠিক করতে। তো রোজ দিন তো এক এক কাঁচা বিছানা পাতি, মানে বিছানা চাদর। তো আজকের বিছানাটা উঠিয়ে নিয়ে দেখুন একটা নতুন কাঁচা বিছানা চাদর আমি এখানে পেতে নিচ্ছি। তো এইটা পেতে এখন আবার যাব, বাইরের কাজ আছে, এখনও কাচাকুচি করতে হবে, রান্নাও তো হয়নি। তো দেখুন এই যে এগুলো কাচতে হবে, এক গামলা বার করা। শোনো এখানে টিভি দেখছিল আর খেলছিল। আর এইখানে সয়াবিনের আলুটা কাটা হয়ে গেছে, পুরো গোল গোল করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে। আর সয়াবিনটা এখনও ভিজুক, এখনও সিদ্ধ হয়নি, মানে ভিজিনি ভালো করে। আর সোনু গেছিলো একটুখানি বাজারে মামার সাথে, আর ও গেছিলো ওই বাড়ি মানে মামাদের বাড়ি পেয়ারা আনতে। এই যে দেখুন সেই কেজি পেয়ারা, পেয়ারাগুলোর মধ্যে কি হয়েছে কি জানি, খুব পোকা হচ্ছে।
হ্যাঁ কেনা দিয়েছে পটল? কেন পটল আর কেওড়া? তো মামাদের বাড়ি থেকে এখনই কেওড়া আর পটল আনলো আমার বর। তো বন্ধুরা দেখুন, ভাবছিলাম শুধু ওই সয়াবিন আলু করব, তো আর একটু মেনু বেড়ে গেল, এই যে পটল আলুটা ভাজা করব। পটল আলুটা এখানে কাটা চলছে, আর এইখানে কেওড়ার চাটনি হবে। তো কেওড়া তো গাছে পাড়তে গেছিলাম, ছিল না, তো মামাদের বাড়ি থেকে এই যে এনেছে কেওড়া। দেখুন কেওড়া ছাড়াচ্ছে আমার ছেলে আর শোনো ছেলের বাবা দুজন মিলে বসে পড়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এ বাবান, কেওড়া ভালো লাগে তোমার? আর দেখাতে হবে না, ভালো লাগে? ওলে সালালে আমার জানু।
তুমি কি খাচ্ছ?
আর এই যে সয়াবিনটা ভিজে গেছে পুরো, আর লঙ্কা দিয়ে।
তো এখানে আলুটা আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেলে সয়াবিনটা বসাবো। আর দেখতে পেলেন তো ও ওই বাড়ি থেকে পটল আর কেওড়া এনেছে, এবার পটল ভাজা করব আর কেওড়ার চাটনি করব। আইটেম আরও বেড়ে গেল দু রকম। প্রথমত ভাবছিলাম সয়াবিন আলু করব। তো এইখানে সয়াবিনগুলো আমি ভিজিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি, জল থেকে তুলে জলটা ঝাড়া করে নিয়ে।
সেকেন্ড হাফে পরীক্ষা।
তো সয়াবিনটা ভেজে নিয়ে আজকে ফোড়ন দেবো হচ্ছে কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন, কারণ যেহেতু সোমবার পেঁয়াজ খাবো না, ওই জন্য কাঁচা লঙ্কার পাঁচফোড়নই দিয়ে দিয়েছি। এই যে দেখুন ফোড়ন একটু ভাজা ভাজা হয়ে গেলে আলাদা আলাদা করে সয়াবিন আলু সব ভেজে রেখেছিলাম, সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো আমি। তো এই সেইগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে হলুদ দিয়ে জল দিয়ে দেবো। আর সোনু এখান থেকে বারবার শসা টেনে আনছিল, শসা ওকে কেটে দিচ্ছি, দেখুন খাওয়ার জন্য খুব জেদ করছে।
দাঁড়া আমি কেটে নিই তারপর তো দেবো। আমি কেটে নিই দিচ্ছি তোমাকে, দিচ্ছি, দাঁড়াও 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 শোনো, সব করো। খাও তো বা কাকাইকে দাও, তুমি একটু খাও। তরুণ দেখছে তোর নেট। ও মামা ভালো লেগেছে?
তো এইখানে শসা খাচ্ছিল আর আমি আবার চলে এসেছি সয়াবিন আলুটা নামিয়ে একটু গরম মশলা দিয়েই নামিয়েছি তরকারিটা। আর এখানে পটল আলুটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। সব কিছু আজকে পেঁয়াজ ছাড়াই ভাজবো, যেহেতু আজকে সোমবার বললামই। তো দেখুন এইখানে পটল আলুটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছিলো। পটলগুলো একটুখানি পেকে পেকে যাচ্ছিলো, তো পাকা পটল একটুখানি আলু দিয়ে তেল বেশি দিয়ে ভাজলে ভালো লাগে। যারা ফেলে দেন না ফেলে দিয়ে এইভাবে একদিন ভেজে দেখবেন বেশ ভালোই লাগে খেতে। তো আমার ওটা নামানো হয়ে গেল। সোনুর বাবা এসছে কেওড়ার চাটনিটা করতে, কেওড়ার চাটনিটা ওই বানাই ভালো বানাই বলে ওকেই বলি বানাতে। তো তারপর দেখুন আমার সব রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। সয়াবিন আলুর তরকারি এইখানে, আর এটা হচ্ছে ওই যে পটল আলুর ভাজা করেছিলাম, আর কেওড়ার চাটনি এটা। তো রান্না বান্না সব কিছু করে এই যে আসলাম পেয়ারা গাছে পেয়ারা পাড়তে। তো অনেকগুলো পেয়ারা হয়েছে, পাখিতে খেয়ে যাচ্ছে। আর এই গাছের ছোটো ছোটো পেয়ারাগুলো বেশ খেতে স্বাদের আছে ভালোই। তো পেয়ারা গাছগুলো সব জলের কানায় জল লাগোয়া, ওই জন্য ঠিকঠাক করে সব পারা যায় না। এই যে দেখুন কটা পেড়েও নিচ্ছি তার মধ্যে আমি। এই যে দেখুন পুরো গাছের পুরো পেয়ারা ঝেঁকে আছে, পুরো পেকেও গেছে অনেকগুলো, কিন্তু এত পেড়ে তো একসাথে খাওয়া যাবে না, মামারাও কিছু খায় তো আমরাও নিয়ে আসি মাঝে মধ্যে। তো দেখুন গাছের পেয়ারা কেমন হয়েছে, গাছটা একটুখানি কিন্তু পেয়ারা পুরো বোঝাই গাছে।
বন্ধুরা গাছের পেয়ারা পুরো ঝেঁকে গেছে একদম।
তো পেয়ারাগুলো পেড়ে এখন আমি যাবো স্নান করতে।
বন্ধুরা এখন এই যে বিকেলবেলায় যাচ্ছি খাতা তারপরে বই টই নিয়ে গ্রুপের মিটিংয়ে। আমরা গ্রুপ করেছি যে ওই মেয়েদের দশ জনের একটা গ্রুপ হয় না, সেই গ্রুপে আমিও আছি। তো সেইখানকার আজকে টাকা জমা দেওয়ার ডেট আছে, তো সেই মিটিংয়ে আজকে যাচ্ছি আমি। তো এই যে চলে এসেছি আমি, ভাবলাম হয়তো আমি অনেকটা লেট, কিন্তু এখনও কেউ আসেনি। কারণ যারা আছে গ্রুপে সবাইকার বাড়ি একদিন করে মিটিং হয়, তো আজকে হবে এই বাড়িতে। এরা এখানে মাছ ধরছে, এই যে মাঠে জল হয়েছে, ধানের মাঠে ধান কবে নামবে তার কোনো ঠিক নাই। কি মাছ এটা, লাঠা মাছ না? তো এই যে দেখুন একটা মাছ পেয়েছে, তো এখনো লোক তো এখন বসি, লোকজন তো কমই আছে, সব রাস্তা দিয়ে মিটিয়ে দিয়ে চলে গেল।
তো মিটিং থেকে আসার পথে দেখলাম মাছ আলা যাচ্ছে, দাঁড় করালাম মাছ নেবো বলে। তো তারপরে মনে পড়লো তো আজকে সোমবার, তো নেওয়া হবে না। তো যাই হোক, আজকের পর্যন্ত ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই।